স্কুলে রয়েছে কম্পিউটার, কিন্তু তা নিষ্ক্রিয়, হয় না ব্যবহার। আবার কোথাও কোথাও খোলা আকাশের নিচেই চলছে মিড ডে মিলের রান্না। স্বাস্থ্যবিধি কার্যত শিখেই উঠেছে, খালি পায়ে স্কুলে যাচ্ছে শিশুরা। রাজ্যের শিক্ষা পরিকাঠামোর এমনই উদ্বেগজনক চিত্রটা উঠে এসেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের কাছে পাঠানো রিপোর্টে। সূত্রের খবর, চলতি মাসে আট এবং নয় জানুয়ারি কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের একটি প্রতিনিধি দল দক্ষিণবঙ্গের আদিবাসী অধ্যুষিত এলাকা বাঁকুড়া, পুরুলিয়া জেলার সরকারি প্রাইমারি এবং উচ্চ মাধ্যমিক স্কুল, সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজগুলিতে ঘুরে রাজ্যের শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো নিয়ে রিপোর্ট দেয় কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রককে, যেখানে এরকম চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে এসেছে। এমনকি তা জানিয়ে একটি প্রেস বিজ্ঞপ্তিও জারি করেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। এ প্রসঙ্গে স্কুলগুলির নাম উল্লেখ করে চূড়ান্ত বেহাল দশার অভিযোগ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের।
সায়র হাই স্কুলে উনি গিয়েছিলেন, যেখানে কম্পিউটার সিস্টেম একেবারে নোংরা কাপড় দিয়ে ঢাকা ছিল এবং কোনো ব্যবহারই হয় না। এবং শুধু তাই নয়, কম্পিউটার যখন অন করতে বলা হচ্ছে তখন কম্পিউটারটা অনই হচ্ছে না, তার কারণ ওল্ড অপারেটিং সিস্টেম রয়েছে। তারপরে চকশ্যামপুর হাই স্কুল, চকশ্যামপুর, হ্যাঁ চকশ্যামপুর, এ কাহা চকশ্যামপুর, তারাগ্রাম, সেখানে আইসিটি ল্যাবের যে কম্পিউটার সেটা ব্যবহারই হয় না।
কোন থানা?
আর টয়লেট সম্পর্কে প্রায় সব স্কুলে টয়লেট তো কেন্দ্রীয় সরকার করে দিয়েছে, কিন্তু সেই টয়লেটে জল, বালতি, মগ এটা পর্যন্ত থাকছে না।
কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের এই প্রেস বিজ্ঞপ্তিকে কটাক্ষ করে এক্স হ্যান্ডেলে পাল্টা জবাব দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ব্রাত্য বসুর দাবি, তারা খালি পায়ে ছাত্রছাত্রীদের কথা বলেছে, কিন্তু জানে না পশ্চিমবঙ্গ সরকার সকল ছাত্রছাত্রীদের জামা ও জুতো দেয়। খোলা আকাশের নিচে মিড ডে মিল রান্নার কথা বলেছে, কিন্তু মিড ডে মিলের শেড তৈরির জন্য ফান্ড আটকে রেখেছে। কিন্তু চিন্তার কিছু নেই, পশ্চিমবঙ্গ সরকার সীমিত ক্ষমতা দিয়েই স্কুলে রান্নার জন্য শেড তৈরি করবে। কেন্দ্রীয় ফান্ড নিয়ে ব্রাত্য বসু করা অভিযোগের পাল্টা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের দাবি, কেন্দ্রের সাতাশ হাজার তিনশো ষাট কোটি সমঝোতা পত্রে সই করেনি পশ্চিমবঙ্গ। তিনি আরও দাবি করেছেন, দেশের সাতাশটি রাজ্যে ছ হাজার দুশো সাতটি স্কুলে অভূতপূর্ব উন্নতি হওয়ার কথা পিএমশ্রী প্রকল্পে, কিন্তু এই প্রকল্পের সমঝোতা পত্রে সই না করায় বাংলা বঞ্চিত হচ্ছে।
রয়েছে কেন্দ্রের কাছে এবং কারণটা কি?
এটাতে প্রায় দু হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গ পাবে, মানে এত বড় সুযোগ মানে রাজ্য সরকারের হাতছাড়া করা অত্যন্ত ভুল হচ্ছে, যার ফলে আমাদের পশ্চিমবাংলার যে ছাত্র এবং শিক্ষাবিদ সমাজ তাদেরকে মানে বঞ্চিত করা হচ্ছে। এতে এমনকি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের মানে এমসি স্কুলে তো ভালো স্কুল হতে পারবে, এবং যে স্কুলগুলো মানে ব্লকের অন্য স্কুলগুলোর মডেল হিসেবে কাজ করবে।
আর পিএম উষা যেটা, সেখানে তো যে সমস্ত ভালো ভালো কলেজ, সেখানে শিক্ষক আরো নিয়োগ করা দরকার, সেখানে শিক্ষকের স্যালারি পর্যন্ত এই পিএম উষা ফান্ডের মধ্যে দিয়ে দেওয়া যাবে।
মিড-ডে মিল সহ প্রত্যন্ত গ্রামের স্কুলগুলির করুণ দশার চিত্র বারবার তুলে ধরেছে সিএন। এবার কার্যত সিএন এর দেখানো খবরের শিল মোহর কেন্দ্রীয় রিপোর্টে। এতেও কি হুঁশ ফিরবে প্রশাসনের? প্রশ্নটা রয়েই যাচ্ছে। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.